আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের দিনাজপুর বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সি প্রোগ্রামিং রিলেটেড, ওই প্রশ্নের খ নাম্বারে বলেছিল ভেরিয়েবল ঘোষণার ক্ষেত্রে অনুকরণীয় পদক্ষেপসমূহ লিখো। অর্থাৎ এখানে ভেরিয়েবলের ঘোষণার বৈশিষ্ট্য, ভেরিয়েবল ঘোষণা করার সময় আমরা কী কী নিয়ম অনুসরণ করব সেই নিয়মগুলি লিখতে হবে। তো ভেরিয়েবল ঘোষণা করার সময় কিছু খুব গুরুত্বপূর্ণ নিয়ম আছে, এগুলি অঙ্কের বিশেষ করে আমরা প্রোগ্রাম লেখার সময় দরকার হয়, এগুলি ভালো করে শিখব। ভেরিয়েবল ঘোষণার ক্ষেত্রে অনুকরণীয় পদক্ষেপসমূহ। এক, ভেরিয়েবলে লেখার সময় বা ভেরিয়েবল ঘোষণা করার সময় আমরা যে অক্ষর লিখি, এ থেকে জেড বড় হাতেরও লেখা যায়, এ থেকে জেড ছোট হাতেরও লেখা যায়, 0 থেকে 9 পর্যন্ত যে কোনো সংখ্যা লেখা যায়, আবার আন্ডার স্কোর ব্যবহার করা যায়। তো এখন অক্ষর লেখা যাবে, সংখ্যাও লেখা যাবে, আর প্রতীকের মধ্যে শুধুমাত্র আন্ডার স্কোর ছাড়া অন্য কোনো প্রতীক ব্যবহার করা যাবে না, অন্য কোনো সাইন ব্যবহার করা যাবে না। এই শুধু এখানে এই অঙ্ক লেখার সময় একটা গুরুত্বপূর্ণ নিয়ম আছে, সেটা আস্তে আস্তে আসতেছি, পরের লাইনে আসি। যেমন আন্ডার স্কোর চিহ্ন ব্যতীত অন্য কোনো স্পেশাল ক্যারেক্টার, যেমন এই যে at the rate of, hashtag, percentage, into, plus, minus, dollar sign, এই কোনো কিছু কিন্তু ব্যবহার করা যাবে না। এই প্রতীকের মধ্যে শুধুমাত্র ব্যবহার করা যাবে আন্ডার স্কোর। আন্ডার স্কোর মানে নিচে এরকম একটা হাইফেনের মতো। এগুলি কিন্তু নিয়ম মনে রাখবো অবশ্যই। এবং আরও নিয়ম আছে, যেমন এখানে number 1, এই যেখানে আন্ডার স্কোর ব্যবহার করেছি, number 2, এই যেখানে আন্ডার স্কোর ব্যবহার করেছি, স্পেস দেওয়া যাবে না, স্পেসের পরিবর্তে সেখানে আন্ডার স্কোর দিতে পারবো। এগুলো বৈধ ভেরিয়েবল। বাট এইটা যদি আমি অন্যভাবে লিখি, যে number at the rate of 1, number hash 2, তো এখানে এটা কিন্তু অবৈধ, মানে কি এটা ভুল। কারণ ওই যে কিছুক্ষণ আগে বললাম প্রতীকের মধ্যে এইগুলো ব্যবহার করা যাবে না, শুধু ব্যবহার করা যাবে আন্ডার স্কোর। আরও কিছু বৈশিষ্ট্য আছে, সংখ্যা নিয়ে কিছু বৈশিষ্ট্য আছে, সেগুলো লিখবো আমরা। ভেরিয়েবল ঘোষণার সময় কেবলমাত্র এই ভেরিয়েবলের নাম ডিজিট বা অঙ্ক দিয়ে শুরু হতে পারবে না। আমি কিছুক্ষণ আগে দেখাইলাম যে 0 থেকে 9 পর্যন্ত ব্যবহার করা যাবে, কিন্তু 0 থেকে 9 পর্যন্ত প্রথম হবে না, প্রথম সংখ্যাটা প্রথমে কোনো সংখ্যা দিয়ে শুরু করা যাবে না, অবশ্যই আলফা নিউমেরিক ক্যারেক্টার দিয়ে শুরু করতে হবে। যেমন এখানে লক্ষ্য করি, number 1 এটা সঠিক, number 2 এটাও সঠিক। এখন এই যে 1 2 ব্যবহার করেছি কিন্তু শেষে অথবা মাঝে ব্যবহার করা যাবে। বাট আমি যদি ওইটা এইভাবে লিখি 1 number 2 number, এগুলো ভুল, কারণ এই 1 2 সংখ্যা প্রথমে শুরু হবে না। এটা হচ্ছে ভেরিয়েবলের বৈশিষ্ট্য, সংখ্যা দিয়ে শুরু হতে পারবে না। আরও কিছু বৈশিষ্ট্য আছে, সেটি হচ্ছে এখানে আমি লেখার সময় পাইনি, সেটি হচ্ছে কোনো কিওয়ার্ড, কোনো ফাংশনকে এই ভেরিয়েবলের হিসেবে ঘোষণা করা যাবে না। এইগুলি আমরা একটু মনে রাখার চেষ্টা করব। 2 মার্ক তো সেজন্য অল্প করে লিখেছি, আরও এর নিয়ম ছিল, কিন্তু 2 মার্কসের জন্য যতটুকু প্রয়োজন সেটুকু লিখেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আর এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্ন শিখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।